জলবায়ু পরিবর্তন আবহাওয়াকে চরম ভাবাপন্ন করে তুলেছে এবং ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ দেখছে বিশ্ববাসী। বিজ্ঞানীদের মতে কার্যকর ব্যবস্থা না নিলে ভবিষ্যতে দুর্যোগের মাত্রা এবং পরিমাণ আরও বাড়বে।
কোথাও প্রবল বর্ষণ, কোথাও বা খটখটে শুকনো পোড়ো জমি। বিশ্বজুড়েই আবহাওয়া আর পরিবেশের এমন বৈপরীত্য দেখা যাচ্ছে। আগের বছর যে সময় হয়তো ঝড় বৃষ্টিতে বন্যায় ভেসে গেছে কোনো অঞ্চল, পরের বছর ওই সময়ে সেখানে হয়তো খরার থাবা। দশকের পর দশক ধরে রাষ্ট্রনেতারা শুধু আলোচনাই করে গেছেন, কাজের কাজ কিছুই হয়নি। গেল বছরের বৈশ্বিক তাপমাত্রা প্রাক শিল্পযুগের চেয়ে ১.৫ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে। আর এতেই ২০১৫ সালে বিশ্বনেতারা প্যারিসে যে জলবায়ু চুক্তি করেছিলেন তা ভঙ্গের শঙ্কা দেখা দিয়েছে। ২০২৪ সালে বিশ্বের সব অঞ্চলেই চরম ভাবাপন্ন আবহাওয়া দেখা গেছে। ইতালি ও দক্ষিণ আমেরিকায় ভয়াবহ খরা, নেপাল, সুদান ও ইউরোপের দেশে প্রলয়ঙ্করী বন্যা, বিভিন্ন দেশে তাপদাহ সহ যুক্তরাষ্ট্র ও কয়েকটি দেশে ধ্বংসাত্মক ঘূর্ণিঝড় কেড়ে নিয়েছে হাজার হাজার প্রাণ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
All the weather extremes that we are seeing are currently occurring in a warmer atmosphere and also with warmer oceans and in an atmosphere that can actually carry more moisture.
এখন সবই বদলে গেছে, আগে থেকে আর কিছুই অনুমান করা যাচ্ছে না। আর এর জন্য আমরাই দায়ী। সাবধান না হলে বিপদ আরও বাড়বে, কারণ আগে যেসব দুর্যোগ অনেকদিন পরপর হতো তা প্রায়ই ঘটছে, আর ক্ষয়ক্ষতির পরিমাণও বেড়েছে বহুগুণ।
So all these actually contribute to the fact that heat waves, as we've experienced them in the past, become more intense and obviously also more frequent.
দাবানল, ঝড় ও প্রবল বৃষ্টিপাতও বাড়িয়ে তুলছে জলবায়ু পরিবর্তন। কারণ হিসেবে বিজ্ঞানীরা বলছেন, উষ্ণ বায়ুমণ্ডল বেশি পানি ধরে রাখতে পারে, তাই ঝড় বৃষ্টি শুধু বাড়ছেই না, সময়কালও বেড়েছে।
With the warming climate, the warming atmosphere that just intensifies.
জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবে সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
It's only one factor in the whole discussion of weather and climate extreme, but it can make the events more frequent.
শুধু যে দরিদ্র দেশগুলো হচ্ছে তা নয়, ধনী দেশগুলোতেও প্রভাব পড়ছে। চীন, America, ইউরোপের দেশগুলো এখন এই পরিস্থিতির মুখোমুখি।
I think we've been observing a clear intensification or a clear increase.
বিজ্ঞানীদের মতে, এখনই কার্বন নিঃসরণ বড় পরিসরে কমাতে না পারলে ভবিষ্যতের পৃথিবীতে বন্যা, খরা, ঘূর্ণিঝড়, দাবানলের মতো দুর্যোগ হয়ে উঠবে আরও নিয়মিত। Ranjan Shubhra, DBC news desk.